বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি বানিয়ে ফেলছি মালাই কাতলা। কাতলার মধ্যে যতগুলো রেসিপি আছে সবচেয়ে পছন্দের আমার মালাই কাতলা। কাতলা মাছগুলোকে আমি আগে থেকেই নুন, হলুদ আর একটু লেবু রস মাখিয়ে রেখেছি। তাহলে চলো যাওয়া যাক হেসেলে। কড়া আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে নেব খানিকটা সর্ষের তেল। দিয়ে মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখা যাক এবার আমি গরম তেলের মধ্যে কি কি দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আর একটা স্টার ফুল। ওই তেলের মধ্যেই আমি দিয়ে নেব রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ। কড়াইতে দিয়ে নিচ্ছি রসুন বাটা, দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি হলুদ বাটা, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন নুন, দিয়ে দেব পরিমাণ মতন দই। এবার দেব কিছুটা কাজু বাদাম বাটা, আর দেব একশো গ্রাম দুধ। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নেব। এবার দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম। ভেজে রাখা মাছগুলো এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে নেব। দিয়ে দেব কিছুটা ঘি।
আর দেব কিছুটা গরম মশলা। হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মালাই কাতলা। এই দেখো বন্ধুরা, কেমন বানিয়ে ফেললাম মালাই কাতলা। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা? ফেসবুক ইউটিউবে কমেন্ট করে জানাবে তো, সঙ্গে একটা লাইক একটু শেয়ার হবে তো। মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।